জামাত প্রথম থেকেই আম, Yunus Yunus সাহেবের যেহেতু আসলে এই Yunus ক্ষমতা থাকার মূল মাঠের শক্তি কিন্তু আসলে জামাত এবং তার জামাতের সি-টিম এনসিপি বলে। যদিও এই দলটি জামাতের সি-টিম, কিন্তু এটির মূল মূল পিতা হচ্ছে Yunus সাহেব। এখন এই যে তারা নির্বাচন ঘোষণা দেওয়ার পরে এক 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 ধরনের আগে বলছেন ফেব্রুয়ারি থেকে এপ্রিল, Yunus সাহেব সেটা করার পরে আবার বলছেন আমরা ডিসেম্বরের আগে দিলে আপত্তি নাই। অন্যদিকে BNP স্যার, BNP কেন স্যার কথা যেই কথা বলে তাদের Yunus ধরেন মাঠে কিংবা প্রেস কনফারেন্সে অনেক কিংবা জন জনতার সামনে তারা যে গরম গরম কথা বলে, Yunus এর সাথে সামনে গিয়ে তারা কেন সেই কথা স্টিক থাকতে পারে না এবং তারা এক এক সময় এক এক প্রতিক্রিয়া দেয়। এই ঘোষণার ফলে আম, এই Yunus এর এই ঘোষণার ফলে BNP এবং সেনাপ্রধানকে কি চ্যালেঞ্জ, সেনাপ্রধানের যে টাইম লাইন ডিসেম্বর, সেটাকে চ্যালেঞ্জের মুখে ফেললো কিনা এবং তাদেরকে অবজ্ঞা করা হলো কিনা, সার্বিকভাবে নির্বাচনই বা হুমকির মুখে পড়লো কিনা?
ধন্যবাদ। প্রফেসর Yunus কখনো নির্বাচন করেননি, নিজে প্রার্থী হয়েছেন বলে আমি শুনিনি। সুতরাং আপনার এই যে ডিনামিক্সগুলো তার অভিজ্ঞতার অন্তর্গত বলে আমি মনে করি না। ফলে তার মতো করে তিনি চিন্তা করছেন এবং এই যে চিন্তাটা, সেই চিন্তাটা বেসিক্যালি মার্কেটিং চিন্তা।
বাসসের কি দেখা তো।
তিনি দীর্ঘদিন ধরে আপনার নিজেকে প্রজেক্ট করে, প্যাকেজ করে, আন্তর্জাতিক দরবারে নিজেকে উপস্থাপন করে বাংলাদেশের সবচাইতে আপনার
হ্যাঁ, বাসস বাসস নিউজ মিডিয়া নিউজ এজেন্সি বাসস জিজ্ঞেস করে ক্লাস
পরিচিত, বিশ্বব্যাপী পরিচিত একজন ব্যক্তিত্বে নিজেকে
বাসসে বাসস
মোতায়েন করেছে বা মোতায়েন করতে সক্ষম হচ্ছে। তো ফলে আপনার এই ভদ্রলোক তিনি সহজে হার মানবার নন এবং তিনি মনে করছেন যে এখানে যারা পলিটিক্যাল অ্যাক্টর আছেন তারা তার তুলনায় রীতিমতো শিশু।
বাস বাসসের নিউজ মিডিয়া। যদি আসেন তাহলে আছেন।
পরিচিতির দিক থেকেও তিনি আপনার কোনোভাবেই সেম পেজে নেই। ধন্যবাদ।
স্যার ঠিক আছে স্যার। স্যার এখন তিনি লন্ডন, তিনি জানি যে যুক্তরাজ্য সফর করবেন। এই সফরে স্যার তিনি যুক্তরাজ্য সফর করবেন। স্যার আপনার কথা বোঝা যাচ্ছে না, স্যার আপনার কথা বুঝতে পারছি না।
জি জি বলুন, সরি ওই একটা বিভ্রাট হয়েছিল। জি বলুন।
আমি বললাম আ Yunus যুক্তরাজ্যে সফর করবেন, কিন্তু তিনি দশ মাস ক্ষমতা নিয়ে একটিও দ্বিপক্ষীয় সফর করতে পারেননি। রাষ্ট্রীয় সফর যেটিকে বলে। তিনি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, পুরস্কার কিংবা বিশ্ববিদ্যালয় আ সমাবর্তন, ডক্টরেট ডিগ্রি এই টাইপের প্রোগ্রামে গিয়ে সে আ সে দেশের সরকারের কোন একজন মন্ত্রী, এমপি আ মন্ত্রী, এমপি কিংবা উচ্চপদস্থ কোন কর্মকর্তার সাথে দেখা করে একটা ছবি, তিনি যে আ ছবি ছবির যে পলিটিক্সটা, অন্যান্য রাজনীতিক নেতা কর্মীরা যেরকম ছ ছবির রাজনীতি করে, তিনিও সেরকম করছেন। তিনি আসলে কেন তিনি গ্লোবাল সেলিব্রিটি, গ্লোবাল প্লেয়ার নিজেকে দাবি করছেন? কেন একটি দ্বিপক্ষীয় সফর আজ পর্যন্ত আয়োজন করতে পারলেন না, যেতে পারলেন না? তা কি মনে করছেন আপনি? তাহলে বাংলাদেশ আসলে কি পেল উনি ওনার ওনার কাছ থেকে?
দেখুন, তিনি একজন অনির্বাচিত ব্যক্তি। এখন অনির্বাচিত ব্যক্তিত্ব আসলে কোনো কানা থাকে না। আপনার রাষ্ট্রীয় যে প্রোটোকল সেই অনুসারে আপনি হয়তো কেয়ারটেকার হিসেবে বা অন্তর্বর্তী হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু আপনার ম্যান্ডেট নেই। এখন ম্যান্ডেট প্রাপ্ত একজন জনপ্রতিনিধি সঙ্গে ম্যান্ডেটবিহীন একজন রিপ্রেজেন্টেটিভ এক পাল্লায় ফেলা মুশকিল। বিশ্বব্যাপী যে প্রোটোকল আছে সেই কারণেই তার এই অবস্থাটি হয়েছে বলে অনেকে মনে করেন।
আ সেটাই স্যার দেখতে পাচ্ছি, কিন্তু তিনি একদিক থেকে ভারতের সমালোচনা করছেন কঠোরভাবে, ভারত নাকি আমাদের সার্বভৌমত্ব, তিনি না থাকলে নাকি ভারত একদিনের মধ্যে বাংলাদেশ দখল করে নিত। আবার তিনি নরেন্দ্র মোদীর সাথে মিটিং করবার জন্য একেবারে আপনি দেখেছেন বিমস্টেকের সাইড লাইনে দেখা করবার জন্য হন্য হয়ে চেষ্টা করেছেন। স্যার, এই যে তার দ্বিচারিতা।
দেখুন, অন্য প্রসঙ্গে যদি না যাই, আমরা একটা দিকে যদি খেয়াল করি যে ব্যাপক প্রচারণা চলেছে এই সরকার ক্ষমতায় আসার আগে, যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে অসংখ্য চুক্তি করেছেন, গোপন চুক্তি ভারতের সঙ্গে।
জি, জি।
এখন সর্বময় ক্ষমতা কিন্তু প্রফেসর সর্বময় ক্ষমতা প্রফেসর Yunus এর হাতে।
তিনি কি বাতিল করেছেন একটিও?
আজ পর্যন্ত আমরা শুনিনি তিনি একটি চুক্তিও বাতিল করেছেন বা একটি এমওইউ বাতিল করেছেন ওই অর্থে।
করেননি। আমরা তো এর আগে আলোচনাই হয়নি যে আমরা যে ভারত যে আমাদেরকে ট্রান ট্রান্সশিপমেন্ট দিয়েছে, তার ভিতর দিয়ে ছত্রিশটি দেশে বাংলাদেশ রপ্তানি করে। এখন বাংলাদেশের দুই হাজার কোটি, সেটি যখন বাতিল করলো, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির আহমেদ বললেন আমাদের দুই হাজার কোটি টাকা লস হচ্ছে, এক্সট্রা খরচ হবে। তাহলে আপনি ভাবতে পারেন, তাহলে শেখ হাসিনা কি বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করেছেন, বাংলাদেশের যে ইন্টারেস্টকে রক্ষা করেছেন, নাকি সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছেন? এই যে তা এই যে পলিটিক্যাল রেটরিক্স কিংবা গাল গল্প।
দেখুন, প্রফেসর Yunus এর সঙ্গে আপনার কেউ এঁটে উঠতে পারবে না, কারণ basically he is a marketing man, packaging man, ওস্তাদ এই কাজে। আপনি যিনি রাজনীতিতে দক্ষ তিনি not necessarily marketing এ দক্ষ হবেন, কিন্তু প্রফেসর Yunus রাজনীতি বিমুখ একজন মানুষ এবং তিনি রাজনীতি না করে বিরাজনীতিকরণের প্রক্রিয়ায় হাঁটছেন এবং সেটি সাঙ্গীকরণ না করে তিনি থামবেন বলে মনে হয় না, গিভেন the opportunity.
কিন্তু স্যার তিনি তো বারবার রাজনৈতিক দল করবার চেষ্টা করেছেন। তিনি তিরানব্বই সালে আমার শক্তি, সাত সালে নাগরিক শক্তি, এখন তিনি তার স্বপ্নের দল এনসিপি, অন্যদেরকে সামনে দিয়েছেন, তিনি পেছনে।
এনসিপির তিনি আপনি বলতে পারেন অভিভাবক, তার আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় এই দলটি পরিপুষ্ট হচ্ছে এবং সেটার জন্য যা যা স্পেস তৈরি করে দেওয়া দরকার তিনি সেটি করছেন।
তিনি এনসিপির স্যার ভাবাদর্শগত পিতা নাকি স্যার?
সুতরাং সকল অর্থেই, কারণ খেয়াল করেন যিনি আহ্বায়ক তিনি তার মন্ত্রিসভায় ছিলেন উপদেষ্টা হিসেবে মন্ত্রী মর্যাদায়, এবং তিনি যখন পদত্যাগ করেন তখন তিনি আপনার সেখানে আলিঙ্গনা পাশে আবদ্ধ করেছেন যমুনায়, এক, দ্বিতীয়ত তাকে ব্লেস করে দিয়েছেন। এখন তার ব্লেসিং পেয়ে এই দলটি ক্রমে ক্রমে হাঁটি হাঁটি পা পা করে আজকে ভিন্ন হাইটে চলে গেছে।